দেখছি।
লাইভে দেখছেন?
কাশেম কোথায় কাজ করে তাহলে?
জানি না ভাই,
কাশেম কোন টিভিতে কাজ করে বলেন?
আপনি আপনি সাংবাদিক কাশেমের কথা বললেন যে কাশেমকে চিনেন, কাশেম কোন টিভিতে কাজ করে, কাশেমকে কিভাবে চিনেন বলেন?
আমরা লাইভে দেখছি ভাই,
কোন লাইভে দেখছেন? কাশেম কোন টেলিভিশনে কাজ করে বলেন?
রাস্তা রাস্তায় ওই ইয়া করে সাংবাদিক করতে করতে মেয়ের সাথে ওই যে লাইকে যায় ছবিটা টিকটকে ছাড়ে দেয়, আমরা এটা দেখছি।
তুমি এটা দেখছো?
রোজা থেকে থেকে আর কি কথা বলবো আপনাদের, বলার মতো ভাষা নাই ভাই।
তাহলে আপনাদেরকে হোটেলে যে ঢুকাইছে এটা কাশেমে ঢুকাইছে?
আরে ভাই না গো ভাই, আমি রোজা ছিলাম, আমি আপনার সরান, সরি ভাইয়া, সরান।
দর্শক দেখতে পারলেন যে পতিতাবৃত্তি করছে একটি মেয়ে, সেখানে এই মেয়েটির কাছ থেকে যখন সাংবাদিক তথ্য চাওয়ার জন্য কিছু জিজ্ঞাসা করলো, মেয়েটি সরাসরি সাংবাদিকের ফোন ফেলে দিল হাতটি। দর্শক,
না না ভাই, আমি ফেলে দিছি না তো, আমি ফেলে দেবো কি জন্য?
এইরকম পতিতাবৃত্তি যারা করছে তাদের বিরুদ্ধে কি করা উচিত, এটা প্রশ্ন রাখছি আপনাদের কাছে।
আমি ফেলে দিছি না ভাই, সরি, আমি ফেলবো কি জন্য?
এই লাইট ধরো, লাইট ধরো।
আপনারা বিশ্বাস করতেছেন না, হাত দিয়ে লাড়া দিছি, ফোন পড়ে গেছে।